This is the perfect time for Tanguar Haor. Yes, এইবার ঈদে কিন্তু আপনার প্ল্যানটা হয়ে যেতে পারে টাঙ্গুয়ার হাওরে। আমরা বেশ কিছুদিন আগেই চলে গেছিলাম আমাদের ফর the first time Tanguar হাওরের ভিজিটে। সো আমরা যখন গিয়েছি তখন কিন্তু পুরোপুরি পানি উঠেনি, মোটামুটি পানি তখন আসছে। আমরা মে মাসের শুরুর দিকে এই ভিডিওগুলো করা। আর এটা আমাদের হাউস বোটটা ছিল। আর আমাদের হাউস বোটটার ফার্স্টেই আমাদেরকে দিয়ে দিয়েছিল welcome drinks. আর এটা ছিল হাউস বোটের ভিতরের সাইডটা। আর আমি ভিডিও করতে করতে বলে দিচ্ছি আমাদের হাউস বোটের ডিটেলসগুলো। আমাদের বোটের নামটা ছিল হাওরের সম্রাট, যেখানে কিন্তু আমরা 2 দিন খুবই কম খরচে ফুল ফ্যামিলি নিয়েছিলাম। আর খুবই মজা লেগেছে, ওদের এনভায়রনমেন্ট, ওদের সব কিছুই খুব সুন্দর ছিল। এটা ছিল ফার্স্টে ঢুকে আপনি এখানে বসে গল্প করতে পারবেন। আর এটা বাহিরে একটা দোলনা আছে, আর সিঁড়ি দিয়ে উঠলেই কিন্তু উপরে ওদের ডাইনিং স্পেসটা, এবং যেখানে বসে আপনি ইনফিনিটি গল্প করতে পারছেন, ভিউ দেখতে পারছেন। সো আমরা যাওয়ার কিছুক্ষণ পর আমাদেরকে নিয়ে গিয়েছিল ওয়াচ টাওয়ারে, যেখানে হোপফুলি এতদিনে অনেক পানি টলমল করছে, because right now অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু তখন কিন্তু একদমই পানি ছিল না, যে কারণে আমরা এখানে যে নৌকা রাইডটা করে সবাই, নৌকা দিয়ে ঘোরাঘুরিটা আমরা করতে পারিনি। বাট তারপরও জায়গাটা অসাধারণ সুন্দর লাগছিল। আর ওই পাশে নদী আর মেঘালয় পাহাড় তো দেখা যাচ্ছিলই। তারপর আমরা বোটে ফিরে আসি আর আমাদের নাস্তা চলে আসি। আমাদের সকালের নাস্তাটা আমরা বোটে এসে করেছিলাম সেদিনই। 2 দিনের নাস্তা ইনক্লুডেড ছিল আমাদের। নাস্তায় ছিল আমাদের গরম গরম খিচুড়ি, ডিম, চাটনি আর ভর্তা। সব কিছুই এত মজার ছিল আর বাতাসটা এত অসাধারণ ছিল। আর ওদের আপ্যায়নের কোনো শেষ নেই, ওরা এত আপ্যায়ন করে আমাদেরকে সব কিছু খাইয়েছে। আর তারপর আমরা সুন্দর ওয়েদার দেখতে দেখতে কিন্তু চলে যাচ্ছিলাম আমাদের এমন একটা প্লেস খুঁজছিলাম যেখানে কিংবা আমরা সবাই মিলে গোসল করতে পারি। আর
মাঝে ওরা আমাদেরকে পেয়ারা মাখাও দিয়েছিল, আমরা সবাই মিলে পেয়ারা মাখাও এনজয় করছিলাম।
আমরা চলে আসছিলাম। এই জায়গাটা অনেক পানি পরিষ্কার ছিল আর অনেক পানি ছিল, যে কারণে এখানেই থামানো হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিশ্চয়ই আরও অনেক বেশি সুন্দর, তখনই এত সুন্দর ওয়েদার ছিল। আর আমরা এখানে অনেক ঝাপাঝাপি, অনেকক্ষণ থেকে গোসল করেছি। ঝাপাঝাপি করে স্বাভাবিক আমাদের খিদা লেগে গেছিলো। আর দুপুরে ছিল অনেক কিছু, অনেকগুলো আইটেম যেগুলো আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন। বিকেলে আমরা সুন্দর ওয়েদার এনজয় করতে করতে ওদের আশেপাশের গ্রামটা ঘুরে দেখেছি। আর বিকেলে চা খেয়েছি, আনলিমিটেড চা ছিল। আর রাতে কিন্তু অনেক সুন্দর চাঁদনি রাত ছিল। অ্যান্ড ওদের রাতে খাওয়ারে ছিল ওদের স্পেশাল হাঁস ভুনা, বাট সেটার ভিডিও ক্লিপ আসলে নেওয়া হয়নি। এবং ওদের বিকেলেও কিন্তু স্ন্যাক্স ছিল। আর সেকেন্ড দিন আমরা চলে গেছিলাম শিমুল বাগান, যদিও তখন শিমুল ফুল ছিল না। তারপর আমরা চলে গেছিলাম নীলাদ্রি লেকে। অ্যান্ড তারপরে বারিক্কা টিলা থেকে আমরা জাদুকাটা নদীটা দেখছি, আর ওই পাশে পুরো ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছিল। অ্যান্ড ফাইনালি আমাদের যাত্রা এখানেই শেষ হয় এবং আমরা 6টার দিকে হচ্ছে তাহেরপুর ঘাটে পৌঁছাই এবং বিকালের নাস্তা করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হই। আর এটুকুই ছিল। এখনও কিন্তু টাইম আছে, আপনারা ঈদে প্ল্যান করে ফেলতে পারেন টাঙ্গুয়ার হাওরে এবং ডিটেলস কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। তো আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।